কি হয়েছে আজকে ব্যাপারটা?
আজকে আমরা এখানে যে কর্মসূচি করতে এসেছি তার একটাই উদ্দেশ্য, আমাদের আমরা বঞ্চনার শিকার। থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে আমরা শোষিত, লাঞ্ছিত, মানে আমাদেরকে যে কোনোভাবে এরা বিতাড়িত করতে পারলে বাঁচে। আমরা স্কুলগুলোতে নাইন টেনে অপশনাল সাবজেক্ট এবং ইলেভেন টুয়েলভে আমরা মেন স্ট্রিম সাবজেক্ট পড়াই, কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট পড়াই। ছেলেমেয়েরা প্রচুর নাম্বার নিয়ে পাশ করে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা যারা আজকে উপস্থিত আছি, আমরা সেই স্টুডেন্টদেরকে পড়াই এবং আমরা অভুক্ত। আমরা যেভাবে বেঁচে আছি এভাবে কেউ বেঁচে থাকতে পারে না কখনো। ছ মাস, কারোর সাত মাস, কারোর আট মাস এরকম বেতন নেই। আপনি দেখলেন এখনই একজন অসুস্থ হয়ে গেছে। সে সে যেভাবে এসছেন, না খেয়ে এসছেন তিনি, তার আসার কোনো টাকা পয়সা ছিল না, কি ধার করে এসছেন, তার বাড়িতে পাওনাদার আছে। তাহলে আমাদের পরিস্থিতি প্রত্যেকেরই একই রকম।
ডেপুটেশন দিলেন, কি বললেন
আমাদেরকে তো বলা হয়েছে, আমরা ডেপুটেশন দিয়েছি, উনি বললেন যে আমাদেরকে ডাকা হবে, ফোন নাম্বার নেওয়া হয়েছে, নাম নেওয়া হয়েছে, বলেছে ডাকা হবে। দেখুন, আশ্বাস তো আমরা পেয়েছি, আগেও আমরা আশ্বাস পেয়েছি, আশ্বস্ত কিন্তু হয়েছি, কিন্তু কোনো কিছুই হয়নি,
নমস্কার।
কার্যকর হয়নি।
অনেক স্যার ম্যাডাম নতুন করে আসছেন।
যদি কার্যকর হতো তাহলে আমাদের এভাবে বেতন বন্ধ থাকতো না কখনো। আমরা তিন মাস ছ মাস ধরে বেতন পাই না। আমাদের এরকম আজকে হয়নি, বিগত সাত আট বছর ধরে চলে যাচ্ছে। আমরা আমরা থাকি, আমরা এভাবেই থাকি যে আমরা তিন মাস পর পর বেতন পাবো, কিন্তু এবার কি হয়েছে, এবার আমরা ছ মাস, কেউ আট মাস, কেউ এক বছর বেতন পাচ্ছি না। আমাদের কোনো মাতৃত্বকালীন সুযোগ সুবিধা নেই,
পরে পদক্ষেপ
মা হওয়ার অধিকার আমাদের নেই।
পরে পদক্ষেপ কি আপনার নিয়ে?
আমাদের পরবর্তী পদক্ষেপ এটাই হবে, যদি আমরা কোনো সদুত্তর না পাই, আমাদের যদি কোনো মানে এর কোনো সুরাহা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া চৌধুরী।